আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে নরসিংদী লঞ্চ টার্মিনালে, এই যে BIWTA terminal Narsingdi নদী বন্দর। তো এখান থেকে লঞ্চ যাতায়াত করে ব্রাহ্মণবাড়িয়া। আমরা আসছিলাম নদীপথে
দেখা করার কিছু নেই,
লঞ্চ জার্নি করব, কিন্তু কারণ এখান থেকে 5টায় লঞ্চ ছাড়লে ওই দিক থেকে ও 5টায় লঞ্চ ছাড়ে, আসার সময় আর লঞ্চ নেই, তাই আমরা এখন আর ওইদিকে যাচ্ছি না। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আমরা এই পাশে, আমি যে পাশে বসে আছি এটা হচ্ছে নরসিংদী, আর ওই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। বোট আসতেছে।
মন চাইলে যেতে পারো, না মন চাইলে ঢাকায়।
এটা হচ্ছে মেঘনা নদীর একটা শাখা, আমি যদি ভুল না করে থাকি তবে এটা হচ্ছে মেঘনা নদীর একটা শাখা। বড় নদীটা অন্যদিকে, যে লঞ্চটা ঠিক 5টায় ছেড়ে যাবে। হয়তো এখন 5টা বাজতে আর 4 মিনিট আছে। তা আমরা ব্রাহ্মণবাড়িয়া যাইতাম যদি আসার জন্য আবার লঞ্চ থাকতো। 5টার পর আর ওই দিক থেকে লঞ্চ নেই।